অন্যদিকে কোরবানির ঈদ সামনে রেখে গরম হয়েছে মশলার বাজার। এলাচের দাম ১০০০ টাকা বেড়ে হয়েছে ৩৩০০ টাকা। গোলমরিচ ও জিরার দামও বেড়েছে কেজিতে ৩০০ টাকা। তেল, চিনি, বাদাম, কিশমিশ আগের দরেই বিক্রি হচ্ছে। তবে কাঁচামরিচ, শসা, টমেটো, ধনেপাতার দাম দ্বিগুণ হয়েছে। মাংসের দাম অপরিবর্তিত থাকলেও মাছের বাজার ঊর্ধ্বমুখী। বাজার ঘুরে আরও জানাচ্ছেন মাহমুদ হাসান।
ঈদুল আজহায় কুরবানির মাংস ছাড়াও নানা পদের রান্নায় লাগে বাড়তি মশলা। স্বাভাবিকভাবেই তাই চাহিদা বাড়ে বিভিন্ন ধরনের মশলার। এবার ঈদ আসার আগেই বাড়ে মশলার দাম। এক সপ্তাহের মধ্যেই এলাচের দাম কেজিতে বেড়েছে ১০০০ টাকা। গোলমরিচ আর জিরার দামও আকাশ ছোঁয়া।
এক কেজি সাদা গোলমরিচ বাড়ছে 300 টাকার মতন বাড়ছে। আর অন্য অন্য মশলার দাম সবই ঠিক আছে, ওটার দাম বাড়ে না, শুধু এলাচির দাম বাড়ছে, সাদা গোলমরিচের দাম বাড়ছে, লবঙ্গ কালো গোলমরিচের দাম বাড়ছে, আর অন্য অন্য মশলার দাম সব কমছে।
তেল, চিনি, কিসমিস, বাদামের দাম আগের মতো আছে, তবে আদার দাম কেজিতে বেড়েছে ২০ থেকে ৩০ টাকা।
বর্তমানে চায়না রসুন 210 হইতে 200 কিংবা 190, ইন্দোনেশিয়া যা 200 হইতে 250 টাকা, চায়না 260 হইতে 70।
সালাদের জন্য ব্যবহৃত প্রতিটি সবজি দ্বিগুণ হারে বেড়েছে। শসা, টমেটো, কাঁচামরিচ, ধনেপাতা বাড়তি দামে বিক্রি হচ্ছে।
আর টমেটো, কাঁচামরিচ আর শসা তিনটা দাম একটু বেশি।
ধনিয়া পাতা গতকালকে আসছিল 60 টাকা কেজি, আজকে আনছি 120 টাকা কেজি। কাঁচামরিচ গতকালকে ছিল 130 টাকা কেজি, 120 টাকা কেজি, আর আজকে আনছি 180 টাকা কেজি।
গরু, খাসি আর মুরগির বাজার আগের মতো থাকলেও মহিষের মাংসের দাম বাড়তি।
আজকে ব্রয়লার মনে করেন বেচতে আছি 180 টাকা কেজি, আর সোনালি অরিজিনালটা 300 টাকা কেজি, হাইব্রিডটা হলো 280 টাকা কেজি।
1200 টাকা কেজি আগের দামে বেচতেছি, কাস্টমার তো কম, কুরবানির সময় তো গোস্ত কম বিক্রি হয়, যত আমার সে কুরবানি দিব।
গরু 780 টাকা আর মহিষ 800।
ঈদের আগে সব ধরনের মাছের দামই বেড়েছে।
আজকে এই সপ্তাহে, গেছে সপ্তাহে মনে করেন এই যে এক কেজি রুপে আসলো 1600-1700 টাকা, এই সপ্তাহে 1800, 2000 টাকা বেচতেছে।
Mahmud Hasan, Ekushey television, Dhaka.